আলাইকুম অদ্ভুতর মায়া গল্পের পঞ্চম পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক তার মানে এতদিন যা দেখেছি সবকিছু সাধারণ নাটক ছিল আর আজকে শোয়ানের বিষয়টা নিয়ে মিথ্যা বলার কারণ ছিল আমাকে কষ্ট দেওয়া তনু বললো হুম তনুর কথাবার্তা শুনে আকাশ কি করবে বুঝে উঠতে পারছে না মাথায় কিছুই কাজ করছে না আকাশের সব কিছুই আকাশের কাছে স্বপ্নের মতো লাগছে আকাশ এতদিন ভেবে বসেছিল তনু তাকে অনেক বেশি ঘৃণা করে কিন্তু আজ দেখছে সব আড়ালে তনু তাকে এখনো ভালোবাসে আকাশের ভিতরটা খুশিতে ফেটে যাচ্ছে আকাশ তনুর দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে আছে এমন সময় তনুর কাছে সোয়ানের ফোন আসে তনু আকাশের কলার ছেড়ে দিয়ে ফোনটা হাতে নিয়ে আকাশকে বলে দেখ আমার কথাগুলো কতটা সত্য সেটার আরো প্রমাণ দিচ্ছি কে তনু সোয়ানের ফোন রিসিভ করে লাউড স্পিকারে দেয় সোহানের কথাবার্তা গুলো আকাশকে শোনানোর জন্য তনু ফোন রিসিভ করতেই উপর পাশ থেকে সোয়ান তনুকে বলে দোস্ত কোথায় রে তুই তনু বলল এই তো আসি দোস্ত গাড়িতে কিন্তু কেন সোহান বলল আরে দোষ বাসা থেকে বিয়ের জন্য মেয়ে দেখছে কিন্তু তুই তো জানিস আমি এখন বিয়ে করতে চাই না কারণ বিয়ে করলে খাসাই বন্দি হতে হবে এছাড়া সবকিছুর একটা লিমিট থাকতে হয় যেটা আমার পক্ষে অসম্ভব আমি নিজের স্বাধীন মতো আরো কিছুদিন কাটাতে চাই কিন্তু মা এবার অনেক জোরাজুরি শুরু করেছে দোষ তুই পারলে আমার এই বিষয়ে কোনো একটা সাহায্য কর আচ্ছা আমি এখন গাড়িতে পরে ফ্রি হয়ে কিভাবে কি করা যায় সেই বিষয় নিয়ে শোন আলাপ নি তোর সাথে সোহান বলল আচ্ছা তনু ফোন কেটে দেয় এরপর আকাশকে বলে শুনলি তো সব কথা এবার বিশ্বাস হয়েছে সে আমার বয়ফ্রেন্ড না আকাশ কিছু না বলে তনুকে খপ করে নিজের কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরে তনু আকাশের আচরণে কিছুটা চমকে ওঠে সেই সঙ্গে জড়িয়ে ধরার বিষয়টা তনুরও বেশ ভালো লাগে কিছু সময় তনু নিজেও আকাশের জড়িয়ে ধরার বিষয়টাকে উপভোগ করে কিন্তু কিছুক্ষণ পর হুট করে তনু জোরপূর্বক আকাশের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে আকাশকে বলে এখন আদিক্ষেতা দেখিয়ে কোনো লাভ নেই তুই সারা জীবন আমাকে অপমান করেই যাবি পাঁচ বছর আগে একবার করেছিলি বান্ধবীদের সামনে আর আজ আবারও করলি আমার বিজনেস পার্টনারদের সামনে তোর প্রতি আমার আর কোনো ফিলিংস নেই সবকিছু শেষ করে দিয়েছিস তুই আমি বললাম তনু তুমি শেষ করলো এবার আমি শুরু করব। তনু বলল কথা লে ঠিক কর আমি তোর ম্যাডাম আমাকে তুই করে ডাকাস সাহস কি করে হয় আমি বললাম সাহসের তো এখনো কিছুই দেখো নি মাত্র শুরু আগামীতে দেখতে থাকো আরো কি কি হয় আর তুমি আমার ওয়াইফ লাগো সম্পর্কে তোমাকে আপনি ডাকার কোনো প্রশ্নই আসে না হ্যাঁ অফিসে তোমাকে তোমার যথারীতি সম্মান আমি দিব কিন্তু অফিসের বাইরে তোমাকে আমি তুমি করেই ডাকবো তনু বলল আকাশ অতিরিক্ত করিস না অতিরিক্ত করা কিন্তু ভালো নয় তোর জন্য মনে যে জায়গাটুকু ছিল সেই সব তুই নিজে শেষ করে দিয়েছিস তাই এখন আর ভনিতা করিস না আর আজ থেকে তোকে নিয়ে আমার মনে আর কোনো ভালোবাসা নেই আমি আমার জীবনের নতুন কাউকে টেনে নিব দরকার হয় সোহানের সাথে সম্পর্কে জড়াবো তবে তোর সাথে আর নয় আজ থেকে তোরার আমার পথ আলাদা এবার তুই গাড়ি থেকে নাম তোর সঙ্গে একসাথে আমি সফর করব নাম আকাশ তনুর কথা মতো চুপ করে গাড়ি থেকে নেমে যায় তবে নামার আগে সে তনুকে বলে ঠিক আছে আমিও দেখব তুমি দুইজনের পথ কিভাবে আলাদা করো তনু আকাশের কথার প্রত্যুত্তরে আর কিছু না বলে গাড়ি টেনে সুদা চলে যায় আর আকাশ গাড়ি থেকে নেমে যাওয়ার পর রাস্তায় দাঁড়িয়ে ভাবে ওয়ান্স হচ্ছে সবচেয়ে বিস্তস্ত বুক মেকার যা পিএচডি এবং সিরিয়া অফিসিয়াল পার্টনার আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্র্যাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ইট্টো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এস সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান তনু যতই তাকে প্রতিশোধ নেওয়ার জন্য বিয়ে করুক আর যতই তার উপরে প্রতিশোধ নিক আকাশ ততই তনুকে আগলে নিবে কারণ শুরুটা গত পাঁচ বছর আগে আকাশ নিজেই করেছে গত পাঁচ বছর আগে সে তনুর সাথে ওই রকমটা না করলে তনু কখনোই তার সাথে এমনটা করতো না এছাড়া আজ যেহেতু তনু নিজেই ভালোবাসার কথা বলেছে তাই আজ থেকে আকাশ তনুকে নিজের করে নেওয়ার সংগ্রামে নামবে যত ঝড়ঝাপটা আসবে আসুক কিন্তু তনুকে সে অন্য কারো হতে দিবে না তনুকে যেভাবে হোক সে নিজের প্রিয়তমা বানিয়ে ছাড়বে আকাশ রাস্তায় দাঁড়িয়ে তনুকে নিয়ে নতুন পরিকল্পনা সাজায় এরপর একটা রিক্সা থামিয়ে সেটাতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে বাড়ি পৌঁছে দরজায় কলিং বেল চাপতে আকাশের মা রহিমা বেগম দরজা খুলে দেয় আকাশ বাড়ির ভিতরে প্রবেশ করে রহিমা বেগম ছেলেকে তাড়াতাড়ি বাড়িতে চলে আসতে দেখে জিজ্ঞেস করে ইরে আকাশ তুই এই জলদি বাড়ি ফিরে আসলি তুই না বলেছিলি তোর সাথে কোথাও যেন পার্টিতে যাবি তাহলে এত জলদি বাড়ি ফিরে আসলি কেন গিয়েছিস তো এক ঘন্টাও হয়নি পার্টি কি শেষ হয়ে গিয়েছে আমি বললাম না মা পার্টি শেষ হয়নি আমি মাছ চলে এসেছি আকাশের মা বলল ও মা কেন আমি বললাম কারণ মা আমি একটা ঘটনা ঘটিয়েছি আকাশের মা বলল ঘটনা ঘটিয়েছিস মানে কি করেছিস তুই আমি বললাম মা আমি তনুর ইজ্জতের বারোটা বাজিয়ে দিয়েছি সকলের সামনে তনুর কথার বিরোধিতা করেছি আকাশের মা বলল তনুর কথা বিরোধিতা করেছিস মানে কি আকাশ আমি তো কিছুই বুঝতে পারছি না আকাশ তারপর তার মাকে সবকিছু খুলে বলে সব শুনে আকাশের মা আকাশকে বলল তুই কাজটা একদম ঠিক করিস নি মেয়েটা না হয় তোর উপরে অভিমান করে তোর থেকে প্রতিশোধ নিয়েছে কিন্তু তুই তো তাকে ভরা সামনে লজ্জিত করেছিস যেটা সত্যি তোর উচিত হয়নি আকাশ বলল মা কি করব বলো আমি তো এত সব জানতাম না তার উপরে সোয়ানকে সবার সামনে পরিচয় দিবে তনু এটা নিয়ে আমার ভিতরে অনেক জেলাসি হচ্ছিল তাই রাগের মাথায় তনুর ইজ্জতে আঘাত করে বসেছি আকাশের মা বলল এখন কি করবি তুই এমনিতেই মেয়েটা তোর উপরে অভিমান করেছিল তার উপরে আজকে যা করলি তাতে তো সে আরো দূরে সরে যাবে তোর থেকে আমি বললাম মা হ্যাঁ আমি ভুল করেছি তবে তাকে আমি আমার থেকে দূরে সরতে দিব না আকাশের মা বলল জানি না কিভাবে কি করবি তবে মেয়েটাকে ভালোবাসা দিয়ে যেভাবেই হোক নিজের কাছে আগলে নে না হয় কিন্তু সে যদি কোনো কারণে হারিয়ে যায় তাহলে কিন্তু তোকেই কষ্ট পেতে হবে আমি বললাম মা তুমি টেনশন করো না আমি তনুকে ভালোবাসা দিয়ে আগলে নিব আকাশের মা বলল আচ্ছা এবার গিয়ে কাপড় পাল্টে নে আমি বললাম আচ্ছা আকাশ নিজের মায়ের সাথে কথা বলে নিজের রুমে চলে যায় ওপর দিকে তনু আকাশকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে বাড়ি চলে যায় রুমের দরজা আটকে বসে আছে তনু মাথা ভর্তি রাগ উঠে আছে তনুর আকাশ আজকে তনুকে সকলের সামনে যেভাবে অপমান করেছে সেটা তনু কোনোভাবেই ভুলতে পারছে না এবং উপস্থিত থাকা সকলের কাছে একটা সম্মান ছিল। কিন্তু আকাশ মুহূর্তের মধ্যেই সেই সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে রাগে তনুর ইচ্ছে করছে নিজের মাথার সমস্ত তুল নিজেই টেনে ছিঁড়ে ফেলতে কারণ তার সম্মানহানি হওয়ার পিছনে আকাশের সাথে সাথে সে নিজেও দায়ী সে যদি আকাশকে পার্টিতে নিয়ে না যেত আর সবার সামনে আকাশকে তার বয়ফ্রেন্ড বলে পরিচয় না করাতো তাহলে আজকে তাকে আর খারাপ সময়ের মধ্যে পড়তে হতো না তিলে তিলে গড়ার সম্মান আজকে তার দাগ লেগেছে তোন মনে মনে সিদ্ধান্ত নিয়ে নাই সে আকাশকে কখনোই ক্ষমা করবে না গত পাঁচ বছর আগের জন্য আকাশের উপরে প্রতিশোধ তো নিবেই সেই সঙ্গে আজকের করা অপমানের জন্য সে আলাদা করে আকাশের উপর প্রতিশোধ নিবে আর প্রতিশোধটা সে যেমন তেমন ভাবে নিবে না সঠিক সময় মতো সে কড়াই গন্ডায় আকাশের উপর প্রতিশোধটা তুলবে তনু সবকিছু সময়ের আওতায় ছেড়ে দিয়ে নিজেকে সামলে নেয় অযথা এখন ওই সব বিষয় নিয়ে ভেবে তনু আর মাথা নষ্ট করতে চাচ্ছে না নিজেকে শান্ত করে রাতটা কাটিয়ে দেয় পরের দিন অফিসে গিয়ে চুপচাপ নিজের কেবিনে চলে যায় তনু অন্যদিকে কেবিনে ঢোকার আগে নজর হলেও আকাশের দিকে তাকাই কিন্তু আজকে আকাশের দিকে কোনো প্রকার না তাকিয়েই কেবিনে চলে যায় তনু আকাশ নিজের দেখছে বসেছিল। তনু তার দিকে না তাকিয়ে কেবিনে ঢুকে যাওয়ার বিষয়টা আকাশের কাছে কেমন যেন লাগে আকাশ সোজা ডেক থেকে উঠে তনুর কেবিনে যায় আকাশ তনুর কেবিনে যাওয়ায় তনু আকাশকে বলে জি বলুন কি কারণে কেবিনে এসেছেন আকাশ তনুর মুখ থেকে আপনি ডাক শুনে চমকে ওঠে যেই তনু তাকে তুই ছাড়া কথাই বলতো না সেই তনু এখন আকাশকে আপনি বলে সম্বোধন করছে আকাশ আশ্চর্য হয়ে তনুকে প্রশ্ন করে ম্যাডাম আপনি হঠাৎ আমাকে আপনি করে ডাকছেন কেন আপনি তো আমাকে তুই ছাড়া কথাই বলতেন না তনু বলল সেই বিষয়ে আপনার না জানলে চলবে আমি বললাম ম্যাডাম না জানলে কখনোই চলবে না আমার জানতেই হবে আর আপনি আমাকে আপনি করে ডাকলে আমি আপনাকে তুমি করে ডাকবো তনু বলল সেটা আপনার ব্যাপার তবে আজ থেকে আপনাকে আমি আপনি বলেই ডাকবো আমি বললাম তনু এটা কেমন কথা বলছো তুমি আমি তোমার মুখ থেকে তুই বলে ডাক শুনতে অভ্যস্ত কিন্তু এখন হুট করে আপনি ডাকছো আমার কাছে না বিষয়টা কেমন যেন লাগছে তনু বলল আপনার কাছে কেমন লাগছে কেমন লাগছে না সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই আমি এখন থেকে আপনাকে আপনি বলেই ডাকবো আর আমি আপনাকে তুই বলে ডাকতাম অন্য এক কারণে আমি বললাম অন্য কারণটা কি তনু তনু বলল কারণ হচ্ছে আপনাকে আমি পছন্দ করতাম আপনার উপরে শত অভিমান দেখালো মনে মনে আপনার জন্য ঠিকই ভালোবাসা ছিল আর মানুষ মানুষকে কেন তুই বলে ডাকে সেটা আমি সঠিক বলতে পারবো না হয়তো হয়তো কেউ রাগ করে ডাকে না অন্য কারণও থাকতে পারে তবে আমি যাদেরকে তুই বলে ডাকি তাদেরকে মন থেকেই ভালোবাসি বলে তুই বলে ডাকি আমার তুই ডাকার পিছনেও ভালোবাসা থাকে আর আপনাকে এতদিন আমি তুই বলে ডাকতাম আপনাকে ভালোবাসি বলে কিন্তু গতকালের পর আপনার উপর থেকে সমস্ত ভালোবাসা শেষ হয়ে গিয়েছে আমার ভিতরে যেটুকু ভালোবাসা ছিল আপনার জন্য সব উপরে বেরিয়ে গেছে আপনার গতকালের আচরণের কারণে তাই আজ থেকে আপনাকে আমি আপনি বলেই ডাকবো এবার বলুন কি কারণে এসেছেন কেবিনে আমি বললাম তনু আসলে গতকালের জন্য আমি সরি তনু বলল আরে আকাশ সাহেব আপনি সরি বলছেন কেন দোষটা তো আমি করেছি গতকাল আপনাকে না নিয়ে গেলে এবং সবার সামনে ওইভাবে পরিচয় না করিয়ে দিলে কখনোই আমাকে ওই পরিস্থিতিতে পড়তে হতো না তাই দরজা করার আমি করেছি আমি বললাম তনু প্লিজ অভিমান করো না আসলে সোয়ানের বিষয়টা আমি মানতে পারছিলাম না খুব জেলাসে হচ্ছিল নিজের ভিতরে এবং সেই সঙ্গে রাগ উঠেছিল তাই আসলে না বুঝে ওই রকমটা করে ফেলেছি আর আমি ওই সময় ভাবতেও পারিনি যে আমার ওই রকম করার কারণে তোমার সম্মান নষ্ট হবে রাগের মাথায় যা ভালো মনে হয়েছে তাই করে ফেলেছি প্লিজ তুমি আর অভিমান করে থেকো না তনু বলল আকাশ সাহেব প্লিজ টপিকটা বাদ দিন আর যা হয়েছে সেটা গতকাল চলে গিয়েছে আমি আর এই টপিক নিয়ে কথা বলতে চাই না আপনার আর কোনো কাজের কথা থাকলে সেটা বলুন না হয় নিজের ডেকতে গিয়ে বসে থাকুন তনু আকাশকে চলে যেতে বলে কিন্তু আকাশ না গিয়ে উল্টো তনুর কাছে গিয়ে দাঁড়ায় এরপর তনুকে বলে চেয়ার থেকে ওঠো তনু বলল মানে আমি বললাম মানে হলো চেয়ার থেকে উঠে দাঁড়াও তনু বলল আজব চেয়ার থেকে উঠে দাঁড়াবো কোন কারণে আমি বললাম কারণ আমি তোমাকে দাঁড়াতে বলছি তাই তুমি উঠে দাঁড়াবে তনু আকাশের কথা মতো চেয়ার থেকে উঠে দাঁড়ায় এরপর আকাশকে প্রশ্ন করে দাঁড়িয়ে আছি এবার বলুন কি কারণে আপনি আমাকে দাঁড়াতে বলছেন আকাশ তনুর প্রশ্নের উত্তর না দিয়ে তনুর চেয়ারটা হাত দিয়ে ধাক্কা দিয়ে কিছুটা দূরে সরাই তারপর ভুট করে তনুকে বুকে টেনে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরে বলে তনু আমি সত্যি সরি তনু আমি কখনো চাইনি তোমাকে কষ্ট দিতে কিন্তু যা হয়েছে তার জন্য আমি সত্যি অনুতপ্ত এবং ক্ষমাও চাচ্ছি তোমার কাছে তনু তুমি আমাকে ক্ষমা করে দাও আর এই যে নাও তোমাকে শক্ত করে জড়িয়ে ধরলাম আগামীতে আর কখনো তোমাকে আমি কষ্ট দিবো না সবসময় এভাবে আগলে রাখবো প্লিজ তুমি আমার উপরে আর অভিমান করে থেকো না তনু খানিকের জন্য থমকে যায় আকাশের আচরণে সেই সঙ্গে তনুর ভিতরে কেমন যেন এক ধরনের শিহরণ হচ্ছে তনুর শ্বাস প্রশ্বাস ঘন হয়ে গিয়েছে তনু এক প্রকার আটকে গেছে আকাশের মায়া দালে তবে কিছু সময় পর তনু নিজের মনকে সামলে নিয়ে আকাশকে বলে কারণ আমায় আপনার ভালোবাসার আর দরকার নেই আমার আপনার কাছ থেকে এই জীবনে অপমান ছাড়া আর কিছুই পাইনি পাঁচ বছর আগে না হয় যা করেছেন সেটা বাদ দিলাম কিন্তু গতকাল যা করেছেন সেটার জন্য আমার মান ইজ্জত দূরই মিশে গেছে এক চুটকিতেই সব শেষ করে দিয়েছেন আপনি মাথার ঘাম পায়ে ফেলে নিজের একটা অবস্থান তৈরি করেছি কিন্তু আপনি সব শেষ করে দিয়েছেন আমার আর আপনাকে চাই না ছাড়ো আমি বললাম তনু তোমাকে ছাড়ার উদ্দেশ্যে ধরে নিম আজীবন আগলে রাখার জন্য ধরেছি তোমাকে তনু আমিও তোমাকে ভালোবাসি আগামীতে আর কখনো তোমার মান সম্মানে আঘাত লাগে এমন কোনো কাজ আমি করব না তনু বলল আগামীতে না হয় করবেন না কিন্তু গতকাল যেটা করেছেন সেটার কি হবে আচার সাহেবের কোম্পানি আর আমার কোম্পানি মিলে একটা প্রজেক্ট নিয়ে কাজ করছি যার দরুন উনার সাথে আমার আরো বহুবার দেখা হবে কিন্তু আমি আগামীতে আচার সাহেবের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো বলতে পারবেন আমি বললাম না আমার জানা নেই আমার কি করা উচিত তবে বিশ্বাস করো আমার তোমাকেই লাগবে আর আমার তোমাকেই চাই তনু বলল কিন্তু আমার আপনাকে চাই না মানে চাই না কাউকে প্রয়োজন নেই আমার এবার ছাড়ো না মাই তনু আকাশকে ছেড়ে দিতে বলে কিন্তু কে শোনে কার কথা তনু আকাশকে এখনো নিজের কাছে জিম্মি করে জড়িয়ে ধরে রেখেছে কিন্তু তনু যত ছাড়া পাওয়ার চেষ্টা করছে আকাশ ততই তনুকে আরো শক্ত করে জড়িয়ে ধরে রাখে এমন সময় হুট করে অফিসের ম্যানেজার খালেক সাহেব কোনো একটা কারণে তনুর কেবিনের দিকে আসে খালেক সাহেব তনুর কেবিনের দরজা খুলে ভিতরে ঢোকার জন্য অনুমতি নিতে যাবে তখন এসে দেখে আকাশ তনুকে জোরপূর্বক জড়িয়ে ধরে রেখেছে খালেক সাহেব এই দৃশ্য দেখে অনুমতি ছাড়াই তনুর কেবিনের ভিতরে প্রবেশ করে দুজনের কাছে চলে যায় এরপর আকাশ থেকে তনুকে ছাড়িয়ে নিয়ে আকাশের কলাক চেপে ধরে বলতে শুরু করে এই ব্যাদক তোর কত বড় সাহস তুই ম্যাডামের সাথে জোরাজুরি করিস অশ্লীলতা করার জন্য তারা তোর আজকে খবর আছে এখন তোকে অফিসের সবার সামনে টেনিসে নিয়ে গিয়ে আবার অপমান করব। তারপর কুশে একটা মার দিব চল তুই আমার সাথে ম্যানেজার আকাশের কলার ধরে টেনে নিয়ে যাওয়ার জন্য এক কদম সামনে পা ফেলতেই তনু সজরে চেঁচিয়ে বলে ওঠে খালেক সাহেব এই মুহূর্তে ওর কলার থেকে হাত নামান না হয় আপনার হাত আমি কবজে থেকে কেটে দু টুকরো করে ফেলবো আপনি কোন সাহসে ওর গায়ে হাত দিয়েছেন এত বড় কি করে হয়েছে আপনার খালেক সাহেব পুরো থমথম খেয়ে যায় তনুর কথাই তিনি তনুকে বাঁচাতে আসলো কিন্তু তনু তাকে উল্টোই ঝাড়ি দিয়ে কথা শোনাচ্ছে খালেক সাহেবের মতন আকাশে থমথম খেয়ে যায় তনুর কথাবার্তা শুনে কারণ সে তনুকে জোরপূর্বক জড়িয়ে ধরে রেখেছিল তনু তাকে এখন বাটাম দেওয়ার কথা ছিল কিন্তু তনু তা না করে উল্টো অফিসের ম্যানেজার খালেক সাহেবকেই বকছে খালেক সাহেব আর আকাশ দুজনেই হতম্ব হয়ে তনুর দিকে তাকিয়ে আছে। তনুর কথাবার্তা সবকিছুই কেমন যেন তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে বিশেষ করে খালেক সাহেবের তনুকে বাঁচানোর কারণে তিনি যে উল্টো প্রশ্নের মুখে পড়ে যাবেন সেটা খালেক সাহেব কখনোই ভাবতে পারিনি তনুর প্রশ্নের প্রত উত্তরে কি জবাব দিবে খালেক সাহেব সেটা বুঝে উঠতে পারছে না দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছে খালেক সাহেব সেই সঙ্গে মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না মনে হচ্ছে যেন কেউ খালেক সাহেবের মুখে তালা লাগিয়ে দিয়েছে বোবার মতো অদ্ভুত দৃষ্টিতে তনুর দিকে তাকিয়ে আছে খালেক সাহেব ওপর দিকে খালেক সাহেবের কাছে কোনো উত্তর না পেয়ে তনু খালেক সাহেবকে আরো রাগান্বিত কণ্ঠে বলেন কি হলো কোনো কথার উত্তর দিচ্ছেন না কেন খালেক সাহেব আপনি কোন সাহসে ওর কলারে হাত দিয়েছেন উত্তর দিন খালেক সাহেব এবার মুখ খুলে উত্তর দেয় ম্যাডাম আমি কেবিনের দরজা খোলা মাত্রই দেখতে পেলাম এই বেয়াদবটা জোরপূর্বক আপনাকে জড়িয়ে ধরে অশ্লীলতা করার চেষ্টা করছে তাই আমিও শার্টের কলার চেপে ধরেছি তনু বলল সে আমার সাথে অশ্লীলতা করলে তাতে আপনার সমস্যা কোথায় খালেক সাহেব বলল ম্যাডাম আমার কোনো সমস্যা নেই তবে আপনি আমার অফিসের ম্যাডাম আপনার বিপদ হলে এগিয়ে আসা আমার দায়িত্ব তনু বলল আচ্ছা মানলাম আপনি আমাকে বাঁচাতে এসেছেন কিন্তু আপনাকে কে বলেছে সে আমার সাথে জোরপূর্বক অশ্লীলতা করছিল বা জোরপূর্বক আমার সাথে অসভ্যতা করার চেষ্টা করছিল খালেক সাহেব বলল ম্যাডাম কেউ বলেনি তবে আমি নিজেই তো দেখতে পেলাম সে আপনার সাথে অশ্লীলতা করার চেষ্টা করছিল তাই তো তার সাথে এমনটা করেছি তনু বলল আপনার দেখার গোষ্ঠী মারি সে আমার সাথে যাই করবে করুক কিন্তু আপনার কোনো রাইট নেই ওর গায়ে হাত দেওয়া বলল ম্যাডাম আপনার কথার মানেটা আমি বুঝে উঠতে পারছি না দোষ করলো সে। আর আমি আপনাকে বাঁচালাম আপনি কথা শোনালে তো তাকে শোনানো উচিত কিন্তু আপনি তা না করে উল্টো আমায় কেন কথা শোনাচ্ছেন আমি তো কোনো দোষ করিনি ম্যাডাম দোষ্ট করেছে সে আর আমি তো আপনার উপকার করেছি তনু বলল খালেক সাহেব নিজের লিমিটে থাকেন আপনাকে কেউ বলেনি আমার উপকার করার জন্য আর না আমি চেঁচিয়ে কারোর কাছে কোনো সাহায্য চেয়েছি সে আমার সাথে যা ইচ্ছা হয়েছে করেছে আর ভবিষ্যতে যা ইচ্ছা হবে তাই করবে তার ইচ্ছে হলে সে হাজারবার আমার জড়িয়ে ধরবে তার ইচ্ছে হলে সে হাজারবার আমার গায়ে হাত দিবে তার ইচ্ছে হলে সে হাজারবার আমার সাথে জোরাজুরি করবে তার ইচ্ছা হলে সে হাজারবার আমার সাথে অসভ্যতা করবে মোট কথা তার যা ইচ্ছা হবে সে আমার সাথে তাই করবে কিন্তু আপনার তো কোনো অধিকার নাই তার ইচ্ছার মাঝে এসে বাধা হয়ে দাঁড়ানোর কারণ হি ইজ মাই হাজবেন্ড তার পুরোপুরি অধিকার আছে আমার শরীরে স্পর্শ করার কিন্তু আপনি কোন অধিকারে আকাশের শাড়ির কলার চেপে ধরেছেন তাও আবার আমার চোখের সামনে খালেক সাহেব তনুর কথা শুনে পুরোপুরি আবুল হয়ে যায় তনুর কথা শুনে প্রথমে কি অবাক হয়েছে তার চাইতে তিন গুণ বেশি অবাক হয়েছে বর্তমান তনুর মুখে আকাশের সম্পর্কে জানতে পেরে অফিসের একজন সাধারণ অ্যাসিস্ট্যান্ট বা নিম্নমানের কর্মচারী যে অফিসের ম্যাডামের স্বামী হতে পারে সেই বিষয়ে খালেক সাহেবের আগে কোনো ধারণাই ছিল না খালেক সাহেব পুরোদমে অবাক শ্বাস প্রশ্বাস উল্টাপাল্টাভাবে চলতে শুরু করেছে খালেক সাহেবের বীর বাহাদুর শ্বাস দিয়ে গিয়ে যে নিজেই পায়ে কুড়াল মেরেছে সেটা খালেক সাহেবের এখন বুঝে এসেছে চাকরি বাঁধাতে করুণ সুরে তনুকে বলে ম্যাডাম আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিন বিশ্বাস করুন আমি জানতাম না আকাশ সাহেব আপনার হাজবেন্ড ম্যাডাম আমার মস্ত বড় ভুল হয়ে গেছে প্লিজ ম্যাডাম এবারের মতো আমায় ক্ষমা করে দিন তনু বলল ক্ষমা আমার কাছে নয় ক্ষমা চাওয়ার হলে আকাশের কাছে চান আলেক সাহেব বলল আকাশ সাহেব আমার ভুল হয়ে গেছে আমি সত্যি জানতাম না আপনি ম্যাডামের হাজবেন্ড তাই না বুঝে আপনার সাথে কলার ধরে ফেলেছি আকাশ সাহেব আমায় এবারের মতো ক্ষমা করে দিন আকাশের মুখে কোনো কথাবার্তা নেই খালেক সাহেবের কথার কোনো উত্তর না দিয়ে ড্যাপড্যাপ করে তনুর দিকে তাকিয়ে আছে খালেক সাহেব আকাশকে কলার চেপে ধরে অপমান করাই তনু যা করেছে তা দেখে আকাশ ঘুষ জ্ঞান হারিয়ে বসেছে তনু আকাশের বিষয়টা বুঝতে পেরে খালেক সাহেবকে চলে যেতে বলে খালেক সাহেব এক সেকেন্ডও দেরি না করে তনুর কথা মতো কেবিন থেকে বেরিয়ে যায় খালেক সাহেব কেবিন থেকে বেরিয়ে যাওয়ার পর তনু আকাশকে বলে আপনারা আবার কি হলো আপনি আমার দিকে এমন ড্যাপ ড্যাপ করে তাকিয়ে আছেন কেন তনুর কথায় আকাশের হুশ ফিরে আসে এত সময় আকাশ স্বাভাবিক অবস্থায় ছিল না তনুর প্রশ্নে আবার স্বাভাবিক হয়ে যায় নরম গলায় উল্টো তনুকে প্রশ্ন করে আচ্ছা তুমি তো আমার উপরে প্রচন্ড রেগেছিলে একটু আগেই বললা আমাকে তোমার চাই না। আমাকে তোমার আর দরকার নেই কিন্তু তুমি হুট করে স্বামী হয়ে গেলে কি করে খালেক আমার কলার চেপে ধরেছে তখনই তুমি ফায়ার হয়ে না রেগে মেগে গেলে খাইনি কি তনু তনু বললো খাইনি কিছুই না আর আমি স্বামীভক্তও না আমি বললাম তাহলে একটু আগে আমার কারণে খালেক সাহেবের সাথে রেগে যাওয়া এবং খালেক সাহেব কে আমাদের বিষয়ে যেই সব বললা সেই সব কি ছিল তনু বললো আকাশ সাহেব আপনাকে একটা কথা বলি আপনার বলা কথাগুলো সত্যি আর আমি সেজন্য কথাগুলো বলেছি তবে রেগে যাওয়ার পিছনে অন্য একটা কারণ আছে আমি বললাম কি কারণ তনু তনু বলল কারণ হচ্ছে আমাদের মাঝে যে সমস্যাটা হয়েছে সেটা আমাদের দুজনের ব্যক্তিগত কিন্তু তাই বলে যে আমি আপনার মতো মানুষকে সবার সামনে অপমান করব বা সকলের সামনে অপমানিত হতে দিব এটা তো হতে পারে না ব্যক্তিগত সমস্যা সেটা ব্যক্তিগতই এটাকে কেন্দ্র করে আপনার সম্মানে আঘাত করার কোনো প্রশ্নই আসে না তবে আপনি দেখে হয়তো আমায় অপমান করতে পেরেছিলেন সকলের সামনে কিন্তু আমার পক্ষে সম্ভব না সেটা করা তবে হ্যাঁ আমিও আগেরবার বার অফিসের সকলের সামনে আপনাকে অপমান করেছি যেটা আমার মস্ত বড় একটা ভুল তবে তাই বলে যে প্রতিবার একই ভুল করব সেটা তো হতে পারে না আমার ভিতরেও মনসত্ব বলতে কিছু আছে আমি আগের বার নিজের মনুষ্যত্বকে কাজে না লাগালো এবার কাজে লাগিয়ে আর আপনি আমার সাথে যেটা করেছেন সেটা আমার নিজের কর্মফলের কারণেই হয়েছে কিন্তু জানেন আপনাকে আমি অফিসের সকলের সামনে অপমান করলো আপনার সম্মান ফিরিয়ে দেওয়ার ক্যাপাসিটি হয়তো আমার আছে আমি অফিসের সকল কর্মচারীদের এক জায়গায় করে যদি বলি আপনি আমার হাজবেন্ড তাহলে আপনার দিকে হয়তো আর কেউ বাঁকা চোখে কখনোই তাকাবে না আমি কোনো না কোনোভাবে আপনার উপর থেকে দাগটা উঠাতে পারবো কিন্তু আপনি আমায় যে সকলের সামনে অপমান করেছেন সেই অপমানের দাগ আমার গা থেকে কখনোই সরবে না সবসময়ে আমার গায়ে সেটা লেগেই থাকবে সবসময় আমাকে তাদের সামনে লজ্জায় মাথা নিচু করে থাকতে হবে আমি আর কখনো তাদের সাথে আগের মতো করে সম্মানে কথাবার্তা বলতে পারবো না সেই সঙ্গে আমি তাদের সাথে কথা বলতে গেলেই আমার ভিতরে একটা লজ্জাবোধ কাজ করবে তনুর কথা শুনে আকাশ আবারও রিয়ালাইজ করে সে যেটা করেছে সেটা অনেক বড় ভুল করেছে তার ওই রকমটা করা কখনোই উচিত হয়নি হ্যাঁ তনুও তার গায়ে দাগ লাগিয়েছে তবে তনু চাইলেই সেটা তার গা থেকে সত্যি তুলেও ফেলতে পারে কারণ এই অফিসের বস তনু আর সবাই তনুর কর্মচারী এছাড়া তনুর কথাই এই অফিসের অনেক কিছুই পরিবর্তন হতে পারে কিন্তু আকাশ যেটা করেছে সেটা করে তনুর গা থেকে কখনোই দাগ পাবে না কারণ পার্টিতে যারা ছিল তারা তনুর কর্মচারী নয় তারা ছিল তনুর বিজনেস পার্টনার আকাশ বুঝতে পারছে না কি করবে সে সঙ্গে তনুর মন খারাপ দেখে আকাশের আরো খারাপ লাগছে তনুর জন্য তনুর মন খারাপ আকাশ বিষয়টা কোনোভাবেই মানতে পারছে না আকাশ কি করবে ভেবে না পেয়ে আবারও তনুকে জড়িয়ে ধরার পরিকল্পনা করে কারণ এতে করে হয়তো তনুর মন খারাপটা ভালো হতে পারে আসলে প্রিয় মানুষটা যতই অভিমান করুক না কেন ভালোবেসে তাকে একবার বুকে টেনে নিলে অভিমানের মাত্রা অনেকটা কমে যায় আকাশ নিজের পরিকল্পনা মতন তনুকে আবারও জড়িয়ে ধরার জন্য সামনে এগোয় তখনই তনু আকাশের হাত দিয়ে থামিয়ে দেয় কারণ তনু আকাশের পরিকল্পনা আগেই বুঝে ফেলেছে তনু আকাশকে হাত দিয়ে থামিয়ে দেওয়ার পর আকাশকে বলে আকাশ সাহেব আমাকে আপনার খেলনার পুতুল বলে মনে হয় তাই না যখন ইচ্ছা হবে আমার শরীরে আবার কাদা যখন ইচ্ছা হবে আমার এই মাখা শরীরটাকে নিজের কাছে টেনে দেখুন বন্ধ করুন আমার আর ভালো লাগছে না আপনি প্লিজ নিজের কাজে গিয়ে মন দিন তাতেই আমার কিছুটা স্বস্তি ফিল হবে অতিরিক্ত কিছু করার কোনো প্রয়োজন নেই প্লিজ এবার আপনি যান আকাশ তনুর কথা শুনে সমস্ত পরিকল্পনা বাদ দিয়ে চুপচাপ কেবিন থেকে বেরিয়ে নিজের দেখতে চলে যায় মনটা তারও ভীষণ খারাপ চেহারা মলিন করে চেয়ারের উপরে বসে শান্ত মাথায় ভাবতে থাকে কিভাবে সবকিছু আবার আগের মতো করা যায় ভাবতে ভাবতে অনেকক্ষণ পর আকাশের মাথায় একটা বুদ্ধি আসে আকাশ ঠিক করে বুদ্ধিটা সে কাজে লাগাবে তবে সেটা এখন নয় সঠিক সময়ে দেখতে দেখতে দুপুর হয়ে যায় অফিসে লাস্ট ব্রেক দেয় আকাশ নিজের ডেস্কে বসে আছে আর তনুকে নিয়ে ভাবছে কখন তনু তাকে ডাকবে না হয় তনু খাবারের জন্য কেবিন থেকে বের হবে আর সে তনুকে এক নজর দেখবে কিন্তু লাঞ্চের সময় পেরিয়ে যাচ্ছে তনু আকাশকে ডাকে না এবং সে নিজেও কেবিন থেকে বের হয় না আকাশ বুঝতে পারে তনুর হয়তো মন ভীষণ খারাপ আকাশ দেখ থেকে উঠে সোজা ক্যান্টিনে চলে যায় এরপর ক্যান্টিন থেকে নিজের টাকায় তনুর জন্য এক প্যাকেট খাবার কিনে তনুর কেবিনে যায় কেবিনে গিয়ে দেখে তনু ডেকসের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে আকাশ কেবিনে ঢুকে তনুকে ঘুমিয়ে থাকতে দেখে খাবারের প্যাকেটটা ডেকসের একপাশে রেখে তনুর মাথায় আলতো করে হাত দিয়ে তনুকে ডেকে বলে তনু লাঞ্চের সময় পেরিয়ে যাচ্ছে আমি তোমার জন্য খাবার এনেছি তুমি উঠে ফ্রেশে খাবারগুলো খেয়ে নাও তনু ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে আকাশকে বলে আমি কি আপনাকে বলেছি আমার জন্য খাবার আনতে আমি বললাম না বলনি তনু বলল তাহলে কেন এনেছেন আমি বললাম এমনিতেই তনু বলল দেখুন আমি বাচ্চা নয় আমাকে এক্সট্রা কেয়ার দেখাতে আসবেন না অনুগ্রহ করে খাবারগুলো নিয়ে গিয়ে নিজেই গিলে খান তনুর কথায় আকাশের চরম মন খারাপ হয় তবে আকাশ সেটা প্রকাশ করে না তনুর কথায় চুপ করে খাবারের প্যাকেটটা ডেক্স থেকে উঠিয়ে নিয়ে চলে আসতে ধরে এমন সময় পেছন থেকে তনু আকাশকে ডেকে বলে আচ্ছা শোনেন খাবারগুলো যেহেতু কষ্ট করে এনেছেন তাহলে আর দ্বিতীয়বারের জন্য কষ্ট করে নিয়ে যেতে হবে না ডেক্সের উপরেই আবার রেখে যান আমি খেয়ে নিব আর এই যে নিন খাবারের টাকা তনুর ব্যাগ থেকে পাঁচশো টাকার একটা নোট বের করে ডেক্সের উপরে রাখে আকাশ তনুর কথা অনুযায়ী ডেক্সের উপরে খাবার রাখে তবে যখন টাকা নেওয়ার পালা আসে তখন সে তনুকে বলে তনু টাকাটা না নিলে হয় না তনু বলল আকাশ সে ফ্রিতে খাওয়ার স্বভাব আমার খুব কম তার উপরে আপনার পকেটের টাকা অপচয় করে খাওয়ার কোনো ইচ্ছাই নেই আমার টাকাটা নিন আর আপনি দুপুরের খাবার খেয়েছেন আকাশ তনুকে খেয়েছে বলে মিথ্যা জবাব দেয় সত্যিকারণতে আকাশ কিছুই খায়নি আসলে আকাশের কেন জানি কিছুই ইচ্ছে করছে না তাই সে কোনো কিছু খায়নি ক্যান্টিন থেকে তনুর জন্য খাবার নিয়ে সোজা ফিরে এসেছে তবে কোনো একটা অজানা কারণে আকাশ তনুকে মিথ্যা বলে ডেস্কের উপরে খাবারটা রেখে তনুর দেওয়ার টাকাটা নিয়ে সে চলে আসে দেখতে দেখতে বিকাল হয় অফিস ছুটি হয়ে গিয়েছে সবাই অফিস শেষ করে যে যার মতো বাড়ি চলে যাচ্ছে আকাশে অফিস ছুটি হওয়ায় চলে যায় পরের দিন যথারীতি আকাশ অফিসে চলে আসে অফিস শুরু হয়ে গেছে তনু অফিসে চলে এসেছে অফিস শুরু হওয়ার ঘন্টা পর তনুর কাছে একটা ফোন আসে তনু ফোনটা রিসিভ করে উপর পাশের মানুষটা তনু ফোন রিসিভ করার পর যা বলে তা শুনে তনু দমে চমকে ওঠে তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ